Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আমি আজকে আসছি Orion Mall একটা বিশেষ কারণে, চলো দেখতে।
কি এমন আছে যে আমি আজকে এখানে আসলাম সেটা জানতে পুরো ভিডিওটা ওয়াচ করো। আর এখানে আজকে আমি এসেছি একটা বিশেষ কারণে, যেটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করো। I think তোমাদেরও ভালো লাগবে। আর এখানে দেখো একটা বিদেশি মানুষ ছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যাই হোক, ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে চলো আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। আর এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, মানুষের এত ভিড়, মানে ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকতে লাগবে। যাই হোক, ভিতরে তো চলে আসছি। আর দেখো এখানে পুরোটা সাজানো হয়েছে, কেন সাজানো হয়েছে সেটা I think তোমরা একটু একটু করে বুঝতে পারছো। যাই হোক, আমি একটু পরে বলে দিব যে কেন ওই মলটা এত পরিমাণে সাজানো হয়েছে। আর এখানে না একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। মানে এত সুন্দর দেখতে একটা মানুষ, পুরো বিদেশির মতো, একদম পুতুলের মতো দেখতে লাগছে। দেখো সবাই গিয়ে ফটো তুলছে তার সঙ্গে। আর মেয়েটাও অনেক সুন্দর হাত মিলিয়ে মিলিয়ে সবাইকে উইশ করছে, ফটো তুলছে। তারপর আমিও গিয়ে মেয়েটার সঙ্গে ফটো তুলি, অনেক ভালো লাগে। আর এখানে দেখো অনেক বড় একটা টেডি, যেখানে পুরো ভিড়, বড় থেকে বাচ্চা সবাই ভিড় করে একদম দাঁড়িয়ে আছে, সবাই ফটো তুলছে। আর টেডিটা না অনেক কিউট জানো। আর এর ভেতরে একটা মানুষ আছে, একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে, বাচ্চাগুলো এর পিছন পিছন এদিকে ওদিক করছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন যে এরা একটু ফাঁকা দিবে আর আমাকে একটু ধরতে দিবে। আমি তো ধরার জন্য পুরো হতাশা হয়ে দাঁড়িয়ে আছি এখানে, কেউ ফাঁকা দিচ্ছে না জানো, কেউ ঢুকতেও দেয় না। ফাইনালি আমি তারপর ঢুকতে পেরেছিলাম। আর টেডিটাকে নিয়ে আমার তো মনে হচ্ছে বাড়ি চলে যাই, তার মুখে চুকে তাকে পেটে পুটে টিপি দিয়ে আমি চলে আসছি জানো। মানে মনে হচ্ছে টেডিটাকে আমি একদম টিপে টুপে শেষ করে দিই। যাই হোক, সবাইকে তো ফটো তুলতে দিতে লাগবে, দাঁড়িয়ে থাকা যাবে না। চলো এখান থেকে যাওয়া যাক। তারপর আমি আমার ফ্রেন্ডকে বকছিলাম আর কি, আমাকে টেডিটার ওখান থেকে নিয়ে আসলো, জামা কাপড় দেখতে আসছি নাকি এটাই বকাবকি করছিলাম। আর আমার ফ্রেন্ড আমাকে ডাকছিল যে এদিকে আয় দেখ এই সোয়েটারটার দাম কত। পরে আমি গিয়ে সোয়েটারটার দাম দেখে তা পুরো হতাশা হয়ে যাই। এই সোয়েটারটাই যে এই সোয়েটারটার দাম নাকি 8000 টাকা। জানোই তো বন্ধুরা, যদি আমি থালা নিয়ে এক সপ্তাহ বসি I think তাহলে আমি এই সোয়েটারটা কিনতে পারবো। বলো আইডিয়াটা কেমন, ভালো না? আর এখানে দেখো আমি স্ট্যাচু হওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। আর যদি আমি এইভাবে দাঁড়িয়ে থাকি তাহলে তো আমাকে সবাই ধাক্কা মেরে চলে যাবে। যাই হোক চলো আর বাকিটা ঘুরে দেখা যাক। আর এখানে এত সাউন্ড ছিল যে আমি তখন কথা বলতে পারি নাই, তাই ভয়েস ওভারটা পরে দিতে হয়েছে। আর তোমরা যদি আমার ভিডিও দেখে বোর হয়ে থাকো তাহলে পপকর্ন নিয়ে বসে পড়ো আমার ভিডিও দেখার জন্য। I think খেতে খেতে আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে। চারিদিকটা দেখো মলটা এত সুন্দর করে সাজিয়েছে না, অনেক সুন্দর লাগছিল মলটা। আর এখানে এত ভিড় হয়েছে সেটা বলার বাইরে। আমার তো ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে, মোবাইলটা উঠিয়ে যে ভিডিও করব, এ এসে ধাক্কা মারে, ও এসে ধাক্কা মারে, তারপরেও আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে যে এখানে কিভাবে সেলিব্রেট হয়। আর এত সুন্দর করে সেলিব্রেট হয় না, সেটা আমি নিজেই দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের ওখানে এত বড় করে সেলিব্রেট হয় না, এখানে তো 20 তারিখ থেকেই স্টার্ট হয়ে গেছে সেলিব্রেট হওয়া। যাই হোক, আর এখানে দেখো একটা বড় ফোন ছিল, এটা কি ফোন আমি জানি না, তবে ফোনটা বেশ বড় ছিল, সবাই এসে এখানে ফটো তুলছিল। তো চলো আমি যাব এবার নেক্সট লোকেশনে, যেটা মেন জায়গা আর কি। চলো যাওয়া যাক। এখানে এত ভিড়, আমি একটুও কথা বলতে পারবো না, তো তোমরা এনজয় করতে থাকো ভিডিওটা।
এইগুলা কি?
তো বন্ধুরা, আশা করি তোমরা এখন বুঝে গেছো যে এখানে ক্রিসমাস সেলিব্রেট হচ্ছে। হ্যাঁ, ব্যাঙ্গালোরে 20 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে, আরও অনেক কিছু আছে দেখানোর মতো। চলো ভিডিওটা এনজয় করো।
Feliz Navidad. Feliz Navidad. Wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. We wanna wish you a Merry Christmas.
এখানে এত সুন্দর করে ক্রিসমাস সেলিব্রেট করে না, সেটা দেখে অনেক ভালো লাগলো, কারণ আমাদের ওখানে তো সেরকম সেলিব্রেট করে না, কিন্তু ব্যাঙ্গালোরে সেই 20 তারিখ থেকে স্টার্ট হয়েছে, আজকে 22 তারিখ, আমরা 22 তারিখ আসছি। তারপরেও দেখো মানুষের এত ভিড়, মানে 25 তারিখ তো ঢোকাই যাবে না, এর জন্য 22 তারিখেই চলে আসছি দেখার জন্য। আর ভাবলাম 25 তারিখ আসলে ভিডিও করতে পারবো না আমি, তাই তোমাদের দেখানোর জন্য আমাকে আজকেই আসতে হলো। চলো এখন যাব বাইরে। এটা ছিল ওরিয়ন মলের ভিতরটা শুধু, মানে ভিতরটা শুধু দেখো এত সুন্দর, তাহলে ভাবো বাইরেটা কত সুন্দর হবে। বাইরে তো আছে আরও বড় জিনিস, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। চলো এখন যাব বাইরে। আর নিচে দেখো পুরো ভিড়, মানে মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, পা রাখার জায়গাও পর্যন্ত নাই। সবাই এমনি ঠেলে ঠুলে ঠেলে ঠুলে ভিতরে ঢুকছে, দেখছে, আসছে, এই করছে। এখন যাব বাইরে, চলো। আর এখানে দেখো একটা বাচ্চা এত কিউট, এটা পোজ দিয়ে ফটো তুলছিল, তাই আমি একটু ক্যাপচার করে নিয়েছি। আর এখন যাব বাইরে, চলো এনজয় করতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, 25 তারিখের জন্য সবাই রেডি হয়ে যাও, 25 তারিখ আসছে বড় সারপ্রাইজ, সেদিন আমি বড় সারপ্রাইজ দিব তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। আর কি সারপ্রাইজ সেটা তোমরা 25 তারিখেই জানতে পারবে, তো 25 তারিখের জন্য রেডি থাকো তোমরা সবাই।
তো বন্ধুরা, এই যে তোমরা মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা টিভি রিমোট দিয়ে তৈরি করেছে, অনেক সুন্দর দেখতে। আর এখন যাচ্ছিলাম বাইরে, চলো বাইরের ভিউটা তোমাদেরকে দেখাই, Orion Mall-এর বাইরের ভিউ। এত ভিড় হয়েছে না বলার বাইরে, 22 তারিখে এত ভিড়, 25 তারিখে তো এখানে পাইয়ে দেওয়া যাবে না জানো, এত ভিড় হয়েছে। আর এটা পুরো 20 তারিখ থেকে স্টার্ট হয়েছে। যাই হোক, চলো বাইরেটা তোমাদেরকে দেখাই, দারুণ করে সাজিয়েছে। আর এখানে অনেক জিনিস আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা এনজয় করতে থাকো।
এইদিকেও নিয়ে নে, এইদিকে নি তো। হ্যাঁ।
এখন যাচ্ছি Orion Mall-এর পুল সাইডে। এটা হলো Orion Mall-এর পিছনে পুল সাইডটা। আর দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, গাছগুলো এত সুন্দর করে ডেকোরেশন করেছে না, লাইটিংয়ে দারুণ লাগছিল সামনে থেকে দেখতে। আমি জানি না ভিডিওতে কেমন লাগছে তোমাদের, বাট সামনে থেকে দারুণ লাগছে দেখতে। আর চলো তোমাদেরকে পুরোটা দেখাবো। আর হ্যাঁ, আমার গলাটা খারাপ হওয়ার কারণে আমি ঠিক করে কথা বলতে পারছি না, গলাটা ব্যথা করছে, তাই তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা চলো ভিডিওটা এনজয় করো।
তাহলে না পড়লেও হইছে।
তারপর চলে আসছিলাম Orion Mall এর ভিতরে, যেহেতু বাইরে দিয়ে বেরোনোর জায়গা নেই, ভিতর দিয়েই বের হতে লাগবে, এর জন্য ভিতরে চলে আসছি। আর এখানে একটু বসেছিলাম কারণ পাটা পুরো ব্যথা হয়ে গেছে।
চল চল, ওই শোন না, ওই জায়গায় গিয়া ক্রিসমাসের কথা কইয়া ফ্রিতে খাইয়া লাই, ক্রিসমাসের পার্টি।
আমার দাদু লাগে তোমার দিয়া
এই এই
বাইরে গিয়ে তো টাকা বেচছে গা।
আমার বেশ লোক যারা কোম্পানি জামা কাপড় আসলো না রে, এতই সস্তা আমি, এতই সস্তা আমি।
সারা কোম্পানি না আসুক, সারা কোম্পানির তো সাহেব।
তোর মুখটা আমি দেখে লই নে, বাসনটা দে, ওক্ষণে দে, দে না।
যারা কোম্পানি না এলে সারা কোম্পানির তো আইব, এটাই সব। যারা কোনো ম্যান্ডেটারি না।
বুঝছি।
আচ্ছা,
আমি যে এত বড় ছাগল আশা করি তোমরা বুঝেই গেছো এতক্ষণে আমাকে দেখে। যাই হোক, ছাগলামি করতে করতে রাস্তায় তো চলে আসি। এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, রুমে যেতে লাগবে আবার। চলো কিছু খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো গাইস, আমরা এখন পপকর্ন খাবো। আমার দিদি না।
দেখেছো বন্ধুরা কি একটা অবস্থা, মানে আমাকে চেয়ে চেয়ে খেতে লাগে, এত কষ্ট আমি কোথায় রাখবো বলো তো, আমাকে দেয়ই না। যাই হোক, এখানে আমরা বাদাম শেক আর সুইট পপকর্ন আর ফুচকা খেয়েছিলাম। তারপর ওখান থেকে চলে আসছি রাতের জন্য খাবার নিতে, কারণ রাতে রুমে গিয়ে রান্না করাটা তো আর সম্ভব হবে না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই এখান থেকে খাবার নিয়ে নিব। আর এখান থেকে আমরা হলো লেমন রাইস আর একটা রাইস নিয়েছিলাম, ওটার নাম আমার জানা নেই। যাই হোক, এখান থেকে নিয়ে তারপর রুমে চলে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, 25 তারিখটা ভুলে যেও না, ভুলে গেলে বড় মিস করবা।